নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসের পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আমি সব্যসাচী, যুবভারতী ক্রীড়াঙ্গনের থেকে আপনাদেরকে আজকে ম্যাচের কি কি হলো সেই সমস্ত বিষয়ে আমরা কথা বলবো। আজকে East Bengal দল তারা আইএসএলে এবারে আইএসএলে প্রথম ম্যাচটা খেলতে নেমেছিল নর্থ ইস্ট ইউনাইটেডের বিরুদ্ধে এবং একটা এক্সপেকটেশন ছিল যে East Bengal তারা বিগত তিনটে সর্বভারতীয় টুর্নামেন্টে যেভাবে পারফর্ম করে এসেছে, যে আক্রমণাত্মক ফুটবল, যে পজিটিভ ফুটবল, অস্কার ব্রুজোর অধীনে যে পজিটিভ ফুটবলটা তারা খেলেছে, এবারে সেটা এক্সপেকটেশন ছিল। তবে চোট আঘাতগুলো কিন্তু মাথায় রাখতে হবে, কারণ কেভিন সিবিএ, নাওরে মহেশ সিং, মোহাম্মদ রাকিব তিনজন অত্যন্ত গুরুত্বপূর্ণ ফুটবলার বাইরে, সেখানে দাঁড়িয়ে East Bengal কতটা সাহসী ফুটবল খেলবে সেটা একটা আশঙ্কা ছিল। কিন্তু আজকে East Bengal যে ইন্টেন্ট নিয়ে আজকে খেলেছে, সেখানে কিন্তু খুব স্পষ্টতভাবে বলা যায় East Bengal তারা কিন্তু তাদের ফিলসফি থেকে এক চুলও নড়বে না, সে যাই চোট হোক না কেন East Bengal কিন্তু তাদের আক্রমণাত্মক ফুটবলটাই খেলবে। আজকে আমরা যেটা স্বভাবতই দেখা গেল যে আনোয়ারের পাশে Jeakson Singh শুরু করেছিলেন এবং নন্দকুমার আজকে উইংয়ে শুরু করেছিলেন। এই দুটো একটা খুব বড় চেঞ্জ আমরা দেখতে। আমরা আরেকটা অবশ্যই সল ক্রেসপো, তিনি গতকাল প্র্যাকটিসে আসেননি, কিন্তু আজকে অধিনায়কের আর্মব্যান্ড পরে তিনি কিন্তু আজকে খেললেন এবং দুর্দান্ত ফুটবলটা খেললেন, মাঝমাঠটাকে নিয়ন্ত্রণ করলেন অনেকটাই তিনি এবং রশিদ। এবং মিগুয়েলের আলাদা করে কিছু বলতে হবে না, তার বল কন্ট্রোল থেকে শুরু করে তিনি যেভাবে খেলাটাকে পরিচালনা করছিলেন সত্যি অসাধারণ। তবে অবশ্যই Jeakson সিংয়ের কথা কিন্তু আলাদা করে বলতে হবে। আজকে একটা অনভ্যস্ত জায়গায় দাঁড়িয়ে Jeakson Singh তিনি যেভাবে রক্ষণটাকে সামলেছেন, বল ডিস্ট্রিবিউশন করেছে, প্রথম গোলটার ক্ষেত্রে অবশ্যই যদি বলা যায় Jeakson সিংয়ের যে রান, তিনি বলটা নিয়ে যে যেভাবে দৌড়েছেন, তারপর তিনি বিপিন সিংকে পাসটা দিয়েছেন, এই গোলটার ক্ষেত্রে, প্রথম গোলটার ক্ষেত্রে কিন্তু অনেকটাই কৃতিত্ব যাওয়া উচিত Jeakson সিংয়ের। এবং অবশ্যই বিপিন সিং তার একটা মাপা ক্রস থেকে Youssef Ezzejjari পঁয়ষট্টি মিনিটে হেড করে East Bengal কে এগিয়ে দেন। ইউসেফের কথা বলতে গেলে আজকে জোড়া গোল তো করেছেন, তবে তার ওয়ার্কলোড সত্যিই দেখার মতো ছিল। আজকে পুরো মাঠ তিনি দৌড়েছেন, যথেষ্ট ফিট মনে হচ্ছে, পরিবেশের সাথে যথেষ্ট ভালো মানিয়ে নিয়েছেন, ডিফেন্সে সাহায্য করছেন, মাঝ মাঠে তিনি সাহায্য করছেন, আক্রমণে যখনই দরকার সেই জায়গাতে চলে যাচ্ছেন, বল পাস করছেন, শট মারছেন। Youssef কিন্তু প্রথম ম্যাচে পাস মার্কস পেলেন সেটা বলাই যায়, এবং জোড়া গোল করে কাজও দশে দশ পেয়ে গেলেন সেটা কিন্তু অবশ্যই বলা যায়। হেডে গোল করলেন, পায়ে গোল করলেন, একেবারে ফক্স ইন the box যাকে বলা যায় সেরকমই কিন্তু প্লেয়ার হিসেবে তিনি Youssef Ezzejjari তিনি কিন্তু উঠে দাঁড়াচ্ছেন। তবে আজকে একটা যদি মাইনাস পয়েন্ট যদি বলা যায় সেটা হচ্ছে নন্দকুমার। আজকে নন্দকুমারকে শুরুতে খেলিয়েছেন অস্কার ব্রুজো, দেখেছিলেন যে হয়তো নন্দ হয়তো ফর্মে ফিরেছেন, কিন্তু যে পারফরমেন্সটা তিনি করছিলেন প্রথমার্ধে, প্রথমার্ধে East Bengal অনেকটা এগিয়ে যেতে পারতো, কিন্তু নন্দকুমার বেশ কয়েকটা সুযোগ তিনি মিস করেন এবং যার ফলে East Bengal প্রথমার্ধে গোল এসেছিল। তারপরে নন্দকুমারকে বসিয়ে সেখানে এডমন্ড লালরেন্ডিকাকে নামানো হয় এবং এডমন্ড নামার পরেই কিন্তু অ্যাকচুয়ালি East Bengal এর খেলাটা অনেক বেশি ওপেন হয়েছে, অনেক বেশি আক্রমণাত্মক হয়েছে, সেটা কিন্তু বলাই যায়। অবশ্যই এক্সপেক্ট করা যায় যে দ্বিতীয় ম্যাচ থেকে আমরা এডমন্ডকে শুরু থেকে দেখতে পারবো, অস্কার সেই ভুলটা শুধরে নেবেন। তবে অবশ্যই বলা যায় যে East Bengal তারা যেভাবে আজকে ফুটবলটা খেলেছে শুরু থেকে শেষ অবধি সত্যি দেখার মতো। সল ক্রেসপো মাঝ মাঠে থাকা মানে East Bengal এর মাঝ মাঠে যে ফুল ফুটবে সেটা বলাই যায়। তবে কেভিন সিবিএ যদি ফিরে আসেন তখন East Bengal এর মাঝ মাঠটাকে নিয়ে তো আবার নতুন করে ভাবনা চিন্তা করতে হবে অস্কার ব্রুসোকে। চার বিদেশি খেলানোর সুযোগ রয়েছে, Youssef জোড়া গোল করেছেন, সেটা অবশ্যই একটা ভাবনার বিষয়। কিন্তু সব মিলে East Bengal তারা কিন্তু খুব ভালো ফুটবলটা খেলেছে, খুব দৃষ্টিনন্দন ফুটবলটা খেলেছে। প্রথমার্ধের দিকে কিছুটা হলেও একটু দমে যাচ্ছিল বটে, কিন্তু তারপর দ্বিতীয়ার্ধে সেই ভুলগুলোকে শুধরে তারা কিন্তু আস্তে আস্তে এগোচ্ছে এবং দারুণ ফুটবলটা খেলেছে সেটা বলাই যায়। এখন এটাই দেখা যে আগামী ম্যাচগুলোতে, আগামী একুশে ফেব্রুয়ারি নর্থ ইস্ট ইউনাইটেডের পর স্পোর্টিং ক্লাব দিল্লির সঙ্গে ম্যাচ রয়েছে East Bengal এর এবং সেখানে আরও বেটার ফুটবল আমরা এক্সপেক্ট করতে পারি। আর স্পোর্টিং ক্লাব দিল্লি একেবারেই নতুন দল, একেবারেই ভাঙাচোরা একটা দল বলা যায়। হায়দ্রাবাদ এফসির দলটা এই স্পোর্টিং ক্লাব দিল্লি কিন্তু ভাঙাচোরা অনেকটাই। সুতরাং এখানে এক্সপেক্ট করা যায় East Bengal আরও বেশি দাপুটে ফুটবল খেলবে। তিন গোল তিন পয়েন্ট শুরুতেই, একদম ম্যাচের শুরুতেই, টুর্নামেন্টের শুরুতেই জয় দিয়ে কিন্তু শুরু করে দিল লাল হলুদ ব্রিগেড।